কিছু লাগাই নাই তবে চাচা আমি গতকালকে মাইতু বাইতুল মুকাদ্দাস গেছিলাম ওখানে গিয়া দুই রেখাত নামাজ পড়েছি তারপরে আল্লাহর আর আমি গিয়া কথাবার্তা বলে বলে আল্লাহর সাথে কথাবার্তা বইলামি আসি এই কথা বলার পর আবু জেল একটু রাগ করিয়া ফেলাইল আবু জেল আবু জেল রাগ করিয়া বলে বাতিজা তোমার এই কথাটা আমি মানতে পারলাম না বলে কেন চাচা মানতে পারলেন না বলে আমি তো বাইতুল মুকাদ্দাস গেছিলাম কারণ যে বাইতুল মুকাদ্দাস যাইতে তিরিশ দিন সময় লাগে আর আজ তে তিরিশ দিন সময় লাগে টোটাল কয় দিন সময় লাগে ষাট দিন মানে দুই মাস সময় লাগে যাইতে আরাইতে সেখানে তুমি গতকাল রাত্রিবেলায় কেমনে আসলা আর গেলা এটা তো আমার বিশ্বাস হইল না কাজী বাতিরা শুইনালাও এমনি তুমি আমারে মাথা গরম হইলো না তোমারে দেখলে এমনেই আমার হিংসা হয় বা আল্লাহর নবী বলেন কেন যা আমারে দেখলে তোমার হিংসা হয় বলে শুইনালা মোহাম্মদ কেন হিংসা হয় কারণ এলাকায় তো তোমার কিছু ভক্তবৃন্দ তৈরি হয়েছে আমি কয়েক দিন লক্ষ্য করছি মানুষ তোমার বাড়ি যায় আমার বাড়ি আসে না মানুষ তোমার কাছে যায় আমার কাছে আসে না মানুষ তোমাকে সম্মান দেয় আমাকে সম্মান দেয় না মানুষ তোমাকে সালাম দেয় আমাকে সালাম দেয় না এই জন্য হিংসা হয় আমি তোমাকে এলাকা সারা কেমনে সেই সুযোগ সুযোগ খুঁজতেছিলাম কিন্তু আমি পাই না সুযোগ হয় না আজকে মনে হয় সুযোগ পাইয়ে গেলাম তোমার এই কথার কারণে বলে কি কথার কারণে বলে এই যে কথাটা বললা বাইতুল মুকাদ্দাস গেছো আর আসছো এই কথাটা দুনিয়ার কোনো মানুষ বিশ্বাস করবে না কারণ যে এই জায়গায় যাইতে আর আসতে সময় লাগে দুই মাস সেখানে এক রাইতের ভিতরে সম্ভব না কাজে আজকে যে কথাটা বললা বললা। আমারে পাগল বুঝাইও না এই কথা দিয়েই তোমার বক্তবৃন্দগুলাকে তোমার বিরুদ্ধে লিলাই দেব এরাও তোমার এই কথাকে বিশ্বাস করবে না এই কথা বলার পর বলে তোমার যে ভক্ত আল্লাহর নবীর ভক্ত হল আবু বকর আলী এরা হল আল্লাহর নবীর ভক্ত বৃন্দ এবার বলে যে তুমি যে কথাটা বললা এই কথা আবু বকর বিশ্বাস করবে না ওগুলো বিশ্বাস করবে না কাজী এদেরকে দিয়ে আমি তোমাকে তাড়াবো এবার আবু জাহেল রওনা দিলেন আবু জাহেল দৌড়াইতে দৌড়াইতে গেলেন আবু বকরের বাড়ি আবু বকরের বাড়ি দিয়ে দরজায় নক দিলেন আবু বকর দরজা খুইলা দিল আবু বকর দরজা খোলার পর তাকে দেখে আবু জাহেল দাঁড়ানো আবার দিয়ে কে কি আবু জাহেল কি ব্যাপার তুমি কেন আসলা এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জাহেল ডাক দেয়া কয় আবু বকর বলে কি হয়েছে কয় মোহাম্মদ একটা পাগল আবু বকরের মেজাজ গরম আবু জাহেলের বাচ্চা শালা কি সালানাও খসকি রে আবু বকর এমন দমক দেশে দমকের ঠেলায় আবু যেহে দশ আট পিছনে কে দাঁড়ায় সেটু ধরে বলা তো আম্মা বুক ভান নবীর আশেকের পাওয়ার আমার নবীরে গালি দেবে আর আশেক নরম হয়ে বই থাকবে এরকম আশেক নবী তৈরি করে নাই কি কথা করে না কা ঠিক না আবু যা রাখ দিয়া কাচিও আবু বকর তুমি তো নরম তুমি এত গরম কা এলাকায় যদি কোনো মানুষ নরম থাকে দেখবেন ওই মানুষটার যদি কেউ একবার চেয়ার্থ ওই মানুষটা দেখবেন পুরো এলাকা শুদ্ধ কিন্তু কাঁপায় পরে দোকানকারে চার দোকানে আলোচনা করে যে এই নরমদারে গরম করলে কেটা কি কয় কি কয় না তাই সমস্ত সাহাবিদের মধ্যে সব থেকে নরম সাহাবি কেটা আবু হয় এ আউও করেছি জিজ্ঞেস আবু জাহেল আওয়াজ কয় কি আবু বকর তুমি তো এত চেতন পাটি না তুমি কেন এতরা রাইগে গেল আবু বকর আওয়াজ কয় তুই আমার নবীরে পাগল বইলা গালি দিবি আমার নবীরে ছাগল বলবি যখন যা মনে চায় তাই বইলা গালি দিবি যখন যেটা মনে চায় সেইটা করবি আমার নবীরে লুত চলম্পট বলবি আমার নবীরে সন্তরাজ বলবি এই কথাগুলো নবীর কোন আশেকরা শুই না চুপ থাকতে পারে না ঠিক কি না যেখানে পাবা নবীর দুশমনগুলো করে মাইরা পাড়ির মাটির মধ্যে চাপা দিয়ে না আমাকে বাংলাদেশে আছে ওই নবীর দুশ্মন কিছু ধরা খাইলে যুবকরা কয়েকখান কিল গুছিয়ে দিয়ে পুলিশের হাতে দিয়ে দেয় আরে পুলিশের জন্য সাবানা নাবিয়ান ফো নবীর দুঃশন করে কতল করা ডাইরেক্ট মারিয়ে ফেলাবা ওরে যেখানে বাবা যে নবীর দুঃস্মন যদি খবর পাই ডাইরেক্ট গুছিয়ে লাগতি লাই সব পাড়াই ফুড়াই মারিয়ে ফেলাবা এরপরে পুলিশে ফোন দেওয়া যে সার এখানে একটা লাশ আছে এই লাশটা নিয়ে যান পুলিশ যদি জিজ্ঞেস করে এটা কিসের লাশ বা কার লাশ আপনি তখন ডাইরেক্ট বলবেন এটা নবীর দুশ্মনের লাশ কথা বল না কে ডাইরেক্ট নবীর দুশ্মনের লাশ আমার কথা কিছু নেতা আছে এই খাতা বালিশ এরা আই আবার একটু টেকেল দেয় খবরদার মারিস না পুলিশের হাতে দিয়ে দে তুমি কো শুন নেতা হয়েছ নেতা হইলে নেতার মতো হইতে হবে তোমারও নবী আমারও নবী তোমার নবীর দুশ্মান ও নবীর গালি দেছে তুমি ডাইরেক্ট বলবা যে তোর আমার নবীর দুশ্মান পিঠেই মারি আলা এদিক দিয়ে প্রশাসন যা করে তা ভাবি বুঝবো আনে তাহলে তুমি আবার নেতা কি কথা কর না ঠিক না উনি আর নেতা হইতে রে উনি খাতা বালিশ হইব দুইটা ভোট পাওয়ার আশায় কি যুবক ওখানে খারাই গা এখানে আসো ওয়াজ করি যুবক গুলো ইয়ার নারীদের পর্দা লইয়া এই যুবকরা যদি না পায় যুবকরা আসে আসে কি আসে আসে আল্লাহ জানে তা কয়টা বাজে আটটা পনেরো আটটা পনেরো বাজে আরে তার সবাই আল্লাহ অল্প সময়ের ভিতরে যতগুলো গুনাহ গান যায় আসে নবীর উম্মতেরা এবার আল্লাহর নবী আবু বকরের কা আবু বকর বললেন আবু যা হালফাল কথা কবি না আবু জালাল দেখ দেয় আমি ওরে পাগল কবনা তা কবো কি বলে কেন কি জন্য বলবি কয় তাই মোহাম্মদ কয় কি বলে কি কয় বলে মোহাম্মদ বলে গতকাল রাত্রিবেলা নাকি বাইতুল মুকद्दাস গেছে আর আইছে আরশে আজিমও গেছে tale পাগল মার্কা কথা কইলে পাগল বলবে না কি করবে বলে এ কথা কি বলছে বলে যেই বাইতুল মুকद्दাস যাইদে তিরিশ দিন সময় আসতে তিরিশ দিন সময় আমি তো চিনি আর উনি নাকি গতকাল রাত্রে গ্যাসে আর আইসে এরকম কথা বললে আমি কী করবো কে বলছে এই কথা মোহাম্মদ নিজে কি বলছে আবু বকর বলেন এবার আবু জাহাল বলে আমি এই মাত্র সাথে কথা বইলে এই মাত্র আসলাম মোহাম্মদ নিজের বুকে এই কথাগুলো বলছে আবু বকর আওয়াজ দিয়া কয় যদি মুহাম্মাদুর রসুল্লাহ নিজের জবান দিয়া বইলা থাকে তাহলে এই কথায় কোনো সন্দেহ নাই সন্দেহ নাই সন্দেহ নাই একশো পার্সেন্ট বলছে সুহান আল্লাহ ওখান থেকে আবু বকর হইয়া গেল সিদ্দিকরা দিয়াল্লাহ আবু জাহালার চেহারাটা কালা হয়ে গেল টপ করিয়া যখন দেখ কিছু মানুষ আসে ওরে আসুক সরম দিলে দেখবেন মুখটা কেমন জানি একটা ফেকাশে ইয়ে যায় ঠিক না আবু জেলের মুখটা বেজার আবু জাল আবাস দিয়া কয় আবু বকরের কাছা আস কাছে আসাটাই আমার একেবারে বেহুতা পান্তা ভাতই গেলেই এবার আবু জাহাল মুবাজার কুয়রা চুইলা যায় এদিক দিয়ে আবু বকর ওমর ওসমান আলী বড় বড় সাহাবীদেরকে ডেকে কা নবীর এই মেরাজের ঘটনা বললেন ওমর আওয়াজ দিয়ে আবু বকর আল্লাহর নবী আল্লাহবাসী আমাদেরকে কিছু দিয়ে দিছে না কয় আল্লাহর নবী আমাদের জন্য কিছু নিয়ে আসছে এই কথা বলার পরে चलो নবীর দরবারে গেলেন নবীর দরবারে হাজির আল্লাহর নবী এবার আওয়াজ দিয়ে ওমর আওয়াজ দিয়ে কয়া রাসূলুল্লাহ আমাদেরকে কি আল্লাহ কিছু দেয় নাই। আল্লাহর নবী বলেন ও মারাও অবশ্যই আল্লাহ তোমাদেরকে দিছে ভালো ভাইসা আমিও তোমাদের জন্য নিয়ে আসি অমর আওয়াজ দিয়া কয় আর আসুর আল্লাহ কি আল্লাহ আমাদেরকে দিছে আল্লাহ পা আল্লাহর নবী বলে নমার আল্লাহ তোমাদেরকে ভালো ভাইসা পাঁচ অক্ত নামাজ দান করছে সুবাহ আল্লাহ অমর আবাস দিয়া কয় আল্লাহ যদি আমাদেরকে ভালো ভাইসা দেয় তাহলে আমরাও আল্লাহর এই হুকুমকে ভালো পালন করব কোন দিনও করব না আমার আওয়াজ দিয়া কয়ার আসুর আল্লাহ কখন কিভাবে কিরকম আদায় করবো কেমনে নামাজ পড়বো কয় অক্ত পারব আমরা তো জানি না আল্লাহ নবী বলে নমান একটু বস আমি তোমার তোমাদেরকে বয়ান কইরা শোনাবো তাপসির ব্যাখ্যা কইরা আমি যেমন আপনাদেরকে বয়ান কইরা শুনাইতেছি আল্লাহ নবী ও সাহাবিদেরকে সামনে বসাইয়া পৃষ্ঠেই যে বৈশেবে বয়ান কইরা তাপসির কইরা সাহাবিদেরকে শুনাইছে যখনই আল্লাহ নবী খুদবা আরম্ভ করবে এমন সময় আবু জায়ালত বাসাইবা আবু জুবিয়ান বড় বড় কাফের লিডাররা আল্লাহ নবীর দরবারে এই জানক দেয়া কয়া তোমার সাথে আমাদের কিছু কথা আছে এই কথা বলার সঙ্গে সঙ্গে মজলিস উমার আল্লাহ নবী বয়ান আরম্ভ করবে ওমর মেজাজটা টাচ করে গরম হয়ে গেল ওমর ডাক দেয়া কা আবু জাহিল্লার বাচ্চা এ আবু যুবাইন্ন যা নইলে আমি যদি একবার চুরি বাইর করি তাহলে তো পয়ডারে কোবাইয়া কুচু কাটা করব দুনিয়ার কেউ ঠকাইতে পারবে না কেউ ঠকাইতে পার না আল্লাহ নবী নামাজ আমাদেরকে বয়ান করে শোনাবে আবুদের বয়ের ঠেলায় কয় মোহাম্মদ কাকি কাকা ওই ওমর একটু থামাও ও কাম বুঝে লাইছে যে আমি তো চিন্তা করি ও যে আবু বকরের দরদায় তাই বলছে যে আবু বকর মোহাম্মদ পাগল ও যদি ভুল করবে ওমরের দরদায় যাইতো হ্যাঁ আর ওমরের সামনে যদি বলতে যে ওমর মোহাম্মদ পাগল ওর কি কল্লা নিয়ে আসতে পারতো ওরে আল্লাহ বাসাইছে না ওর তো কপাল ভালো বাইছে গেছে এই মসজিদের ভিতরে অমর বাসা এবার আল্লাহ নবী বলেন আমার একটু থামো যেখানে নবী আছে সেখানে ওমর এর কোন বেল নাই এটা সেই ওমর যেই ওমর রাস্তা দিয়া চলে শয়তানও চললি 40 দিন ওই রাস্তায় চলতে না ওইটা সেই ওমর যেই ওমরের বয়ে মদ্দুদে পরিণত হইয়া যায় এটা সেই ওমর যেই ওমরের কাছে বিচার চাইতে গেছে আল্লাহর নবীর বিচার পছন্দ কয় না কুপ দিয়া কল্লা ফলাইয়া দেছে এবার আল্লাহর নবী বলেন ওমর তুমি একটু থামো লম্বা কাইনির দিকে যাওয়ার আমার সময় নেই আল্লাহর নবী বলে দেখিও না কি কি জন্য আসছে কি বলতে চায় আবু সুফিয়ান জানে না আবু জাহেলের কাছে প্রশ্ন করলেন বলো কি জন্য আসছো আবু আবু সুফিয়ান বলে আবু জাহাল কি জন্য কি কি প্রশ্ন করব বলো এবার আবু জাহেল বলে আবু সুফিয়ান মুহাম্মদ রে করো মুহাম্মদ কি আসলেই আসলেই বাইতুল মুকাদ্দাস গেছে কি না এবার যে গায় মুহাম্মদ তুমি কি গেছো বলে অবশ্যই কেন যাব না এই কথা বলার পর এবার বলে কি জিগাবো বলে জিগাও বলে জিগাও কি জিগাবো বলে জিগাও যে বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়দা এই কথা আবু সবিয়ান জিগাইল মোহাম্মদ বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়দা আল্লাহ নবী চুপ হয়ে গেল আবু বকর দৌড়ে যে জিগাইয়া রাসুল আল্লাহ বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়দা আপনি কি জানেন আল্লাহ নবী বলেন না আমি তো জানি না আবু বকর কয় দরা মনে হয় এইবার খাইছি ও মুসলমান আমার নবীকে বেজার হইতে দিবেন না কখনো কে জোরে খন আল্লাহ বেজার হইতে দেবেন না মুখ মলিন হইতে দেবেন না আবু অব

এরপর আবার হুজুরের ডাকবে হুজুর এদিকে আসেন আবার একটু বসেন হুজুরে বইছ আর কোনো কথা নাই প্রথম কথাটাই ওই জিনিসে শুরু হয়েছে হুজুর খান তো পরের বাড়ি ট্যাড্ডা তো না স্যার্ডা কত প্যাট খাত বানাইছেন মাসাল্লা তোর কি হুজুরের পেট হয়েছে তোর সমস্যা খেয়ে তোর পেট এত বড় হোক তো হুজুরে মানুষের বাড়ি কেন হুজুরে রা হুজুরে রেজেক রাখছে আল্লাহ হইনি তোরে তো মানুষের যোতাই দেও ফিরে না কি কথা বল না ঠিক না হুজুরের ন্যায় খাওয়ায় আবার পকেট ভরে হাদিয়াও দিয়ে দেয় দোয়াও চায় তোরে তো নেয় না হুজুরের কোনো কিছু আর ভালো লাগে না হুজুরের টাহা পয়সা হুজুরের টাহা নিয়ে কি করে আকাম করে হুজুরে টাকা নিয়ে করে নাকি এই যে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয় চাই করে কি করে এই যে মাদ্রাসা করে এই মাদ্রাসা করে আমার মতন এরকম ছাত্র তৈরি করে এই দেশ বিদেশ দেখেন এই আপনাদের দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দশ হাজার পাঁচশো এক হাজার এক লাখ এরকম টাকা দেন আপনারা কেউ দশ টাকা দেয় কেউ দশ হাজার দেয় কেউ দশ লক্ষ টাকা দেয় কেউ পেঁয়াজ দেয় কেউ রসুন দেয় কেউ ধান দেয় কেউ চাউল দেয় কেউ তেল দেয় কেউ তরকারি কিনে দেয় এই আপনাদের টাকাগুলো নিয়ে আমার মালদা মনে করেন পঞ্চাশ জনের উপরে খাইয়ে তিন মেয়া খাওয়াই কে না আপনি খাওয়ান তা হুজুররা কী দেয় হুজুরা কী দেয় বোঝেন না এই যে ছাত্ররা ফিরি খায় কে খাওয়ায় আপনি খাওয়া আমার চালাইতে ওগুলা এ হুজুররা চালায় আমি তো সারা জীবন সব মাদ্রাসায় পড়ছি ফিরি বলি যে ফিরি গাইছি আমি আমার বাপ গরিব না খাইয়ে বহুত দিন মাদ্রাসায় গেছি আজকে আপনার কাছ থেকে নেই ওই গেলে দশ টাকা বিশ টাকা ওই এতিম ছাত্রদের হাতে দিলে একখান হাসি দিয়ে আইয়ে সালাম দেয় একখান হাসি দিয়ে যখন দৌড় দেয় আল্লাহর আরস পর্যন্ত খুশি হই যায় ভাইয়া ওটা আমার জন্যে খুশি হয় না ওটা আপনার জন্য খুশি হয় যে আপনি দশ টাকা দেন আপনার দশ টাকা অমুকে দেশে দশ হাজার দেশে পাঁচ হাজার বিশ হাজার ওই বিশ হাজারের লাগে এই দশ টাকা অমুকের দশ টাকা অমুকের বিশ টাকা সব মিক্সার হইয়া এরপর একটা বোর্ডিং চলে ওই বোর্ডিংয়ের আপনার ওই দশ টাকার ডাইলের পানি খাওয়া বক্তা হইলাম আমি আব্দুর রহমান যত বড় বড় বক্তা দেহে এটা খালি দুনিয়াতে না উম্মের ফেরিওয়ালা আপনাদের জন্য খালি দুনিয়াতে কানবো না আখেরাতেও আপনাদের পাশে থাকবো ইনশাল্লা আখেরাতেও থাকবো তা আমাকে দেবেন না দেবেন কাকো হুদুর খান তো মানুষের বাড়ি টারটা তোমার না তুই খাও না খা চাই গিয়া তুই যদি গোলাপি করি তাহা সরকারের গোলাপি করা লাগে না যারা সরকারি চাকরি করে তাও তো স্যারের পা ও টাও চাইট্ছে ছুট্ পুচছে টুছে কত কিছু ঠিক না তোমরা ধান তো খায় না হুজুরে তাই হুজুর গো টাকা পয়সা দেবেন না দিয়ে যাইবেন করে মনে করে অনেকে দান চাইলে মনে করে কি দান দিলে খয়রাতি হয়ে যাবে দান করলে মানুষ খয়রাতি হয় হ্যাঁ মন থেকে দান করতে হয় যা করবেন একবারে আল্লাহর জন্য দিয়ে দেবেন আজকে এখান দিয়ে ঢুকবেন ওই যেই এখানে কালেকশনের ব্যবস্থা নেই কালেকশনের এখানে ব্যবস্থা নাই ওই কালেকশনের ব্যবস্থা নাই তবে ওই যে ওই দরজার সামনে রিসিপ নিয়ে বসা আছে আপনাদের এদিকে তো পেঁয়াজ হয় পেঁয়াজ হয় না অনেক পেঁয়াজ হয় রসুন হয় ধান হয় যে যেটা পারবেন মন থেকে দিয়ে যাবেন মন থেকে দিয়ে যাবেন আল্লাহর উপরে একটাই ভরসা রাখবেন যে আল্লাহ এটার বিনিময় আজকের দানটাই যেন আপনার কালকে আমাদের নাজাতের উছিল হইয়া দাঁড়ায় হাজার দিন দান করবেন কিন্তু কবুল হবে একদিন ঘটনা মনে পড়ছে না বললেও পারি না এক লোক মারা গেছে মারা যাওয়ার পরে আল্লাহ ডাক দেশে বান্ধে এদিকে আয় আসার পরে ডাক দেয়া কায় কি আল্লাহ কয় তুই সোজা জাহান নামে যাক বান্দা ডাক দেয়া কয় বলে আল্লাহ আমি কেন জাহান নামে যাব বলে তোর আমল নামায় কিচ্ছু নাই বলে কিছু নাই মানি দুনিয়াতে কোটি টাকার মালিক আমি তাতে কি হয়েছে কি হাতে তুমি আমার দেছো আমিও অমুক জায়গায় একটা মাদ্রাসা করে দিয়েছি নিজের টাকা দিয়ে দেড় কোটি টাকা খরচ গেছে আমার টাকা অমুক মসজিদে দশ লাখ দিয়ে আসছি অমুক এলাকায় বিধবা মহিলারা আছে তাকে কাপড় সুপুর দিয়ে আসছি দান দিয়ে আসি অমুক এলাকায় গরিব মাদ্রাসা ছাত্রাপড়াল করে ও শরীফ কিনে দিছি এরপরে পোশাক বানাই দিয়েছি কত কিছু করছি আল্লাহ অমুক এলাকায় মানুষ চলতে পারে না সাক্ষা দিয়ে চলে আমি একটা ব্রিজ বানাই দিয়েছি নিজের টাকা দিয়া এটা এই যে সমাজ কল্যাণ এত দান করলাম এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করলাম হ্যাঁ তাই হে আমার দানগুলো গেল কোথায় আল্লাহ কয় একটা দানও আমি আল্লাহর জন্য হয় নাই তাই একটা দানও কবুল হয় নাই সাপ বা কয় কি আল্লাহ একটা দান তো লক্ষ লক্ষ টাকা আমার দান করা একেবারে গেলে না ভাও আমার দান করে লাভটা কি তাই আল্লাহ কি এখন কি যাহার নামে যাওয়াই লাগবে তোর যাওয়া লাগবে তা আল্লাহ এখন তো এই এত টাকা পয়সা আমি বেহু দাম রাস্তায় দান করিয়া দান তো আমি আল্লাহর জন্য করো না এই জন্য হয় যেহেতু তোমার নামে হয় নেই দান তাই আল্লাহ আমার টাকা কয়টা আমার দিয়ে দাও আমি জাহান্নামে নামে চলে যাই আল্লাহ আল্লাহ কি দেবে ওটা কয় তাহলে এখন জান কেমন লাগে আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ তো আসি এত করো চিন্তে তবে তোমার এক